আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলছেন, তুমি যখন দাঁড়িয়ে থাকো তখনও চাইলে আমি আল্লাহকে স্মরণ করতে পারো, অথবা তুমি বসে থাকো তখনও আমাকে স্মরণ করতে পারো, অথবা তুমি শুয়ে থাকো তখনও স্মরণ করতে পারো। ওয়া আলা জুনুবিহিম, শুধু তাই নয়, যদি তুমি নাপাক অবস্থায় থাকো, আলা জুনুবিহিম, যদি তোমার গোসল ফরজ হয় তারপরেও তুমি আমি আল্লাহকে ডাকতে পারবে। এবার আসুন, যদি আমরা জিকির করি, যদি আমরা আমাদের লাভ কি হবে, আমাদের লাভ কি হবে, বেনিফিট কি হবে, আল্লাহ তাআলা কি দেবে আমাদেরকে? আমি আজকে নয়টা বিষয় বলবো। কয়টা? নয়টা। জিকির করলে একজন মানুষের নয়টা লাভ হবে। কয়টা লাভ? নয়টা। এক নম্বরে, কোন মানুষ যদি আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, সব সময় আল্লাহকে স্মরণ করে, তাহলে ওই বান্দার সাথে আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক হয়ে যায়। আর আল্লাহর সাথে যদি কারো সম্পর্ক হয়, আল্লাহ তাদের সম্পর্কে বলছে যে আমার সাথে যদি কারো সুসম্পর্ক হয়ে যায়, যদি কেউ আমার বন্ধু হয়ে যায়, তখন দুনিয়াতে তার সমস্ত কিছুর জিম্মাদারি আমি আল্লাহ নিজে নিয়ে নিই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমার কোন বন্ধু যখন তার চোখ দিয়ে কোনো কিছু দেখে, সে তখন তার চোখ দিয়ে দেখে না, আমি আল্লাহর চোখ দিয়ে দেখে। আমার কোন বান্দা যখন আমার সাথে গভীর সম্পর্ক করে, তখন ওই বান্দা যখন তার হাত দিয়ে কোনো কিছু ধরে, সে তখন নিজের হাতে ধরে না, আমি আল্লাহর হাতে ধরে। সে যখন হাঁটে নিজের পায়ে হাঁটে না, আমি আল্লাহর পা দিয়ে হাঁটে। সে যখন কথা বলে নিজের জবানে বলে, আমি আল্লাহর জবান দিয়ে বলে। সুবহানাল্লাহ। যে আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ তার জন্য সব কিছু করতে প্রস্তুত হয়ে যায়। এই জন্য আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে হবে। এই জবানে সব সময় স্মরণ করতে হবে কাকে? সব সময় জিহ্বাটাকে জিকিরের ধ্বনি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, সিক্ত করে রাখতে হবে জিহ্বাটাকে। এই জিহ্বা দ্বারা যখন আল্লাহর জিকির চলতে থাকবে, চলতে থাকবে, আল্লাহর সাথে আপনার একটা সুসম্পর্ক হয়ে যাবে। দুই নাম্বার, যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেবেন, তার অভাব কমিয়ে দেবেন, রিজিক রিজিক বাড়িয়ে দেবেন, অভাব কমিয়ে দেবেন। আমরা তো আল্লাহর ডাকি না, এজন্য আমাদের অভাবও কমে না। আল্লাহরে যদি ডাকে, সব সময় যদি আল্লাহরে ডাকে, রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ। তারে ডাকবেন না তো কারে ডাকবেন? কারে ডাকবেন? কারো ক্ষমতা আছে দেওয়া? কারো ক্ষমতা আছে দেওয়া? অথচ সে আল্লাহকে আপনি কখনো ডাকেন না। দুই নম্বর, আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেবে যখন আমরা বেশি বেশি জিকির করব। জিকির কখন করতে হবে, কি পরিমাণে করতে হবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহকে স্মরণ করো। অধিক পরিমাণে, কতটুকু? অধিক পরিমাণ, যিকরান কাসীরা, অনেক অনেক পরিমাণে আমাকে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং প্রতিদিন সকাল সন্ধ্যা আমি আল্লাহকে ডাকো। সুবহানাল্লাহ। প্রতিদিন সকাল সন্ধ্যা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে ডাকার তিন নম্বর উপকারিতা, আল্লাহকে ডাকলে আল্লাহ শয়তানের ধোঁকা থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে রাখবে। শয়তানের ধোঁকা থেকে বাঁচাবে। শয়তান মানুষের রক্ত পর্যন্ত পৌঁছে যায়, রক্তের ভিতরে গিয়ে কুমন্ত্রণা দেয়, প্রত্যেকটা রগে রগে ঢুকে যেতে পারে। এই জন্য আল্লাহ বলছে, জিকির করো, বেশি বেশি জিকির করো, আমি তোমাদেরকে শয়তানের হাত থেকে বাঁচাবো। চার নম্বর আল্লাহ তাআলা বলেন যে তুমি বেশি বেশি জিকির করো, এই জিকির গুলো হাসরের ময়দানে তোমার মিজানের পাল্লাকে ভারী করে দেবে। চার নম্বর উপকারিতা, যখন জিকির বেশি করব ওই দিন মিজানের পাল্লাটা যদি আমার আমলের পাল্লাটা হালকা হয়েও যায়, এই অধিক পরিমাণে জিকির গুলো ওই দিন আমার নেকের পাল্লাটাকে ভারী করে দেবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহকে বেশি বেশি ডাকে, আল্লাহর বেশি বেশি জিকির করে, আল্লাহ তাদের জন্য ক্ষমার দরজা সব সময় খোলা রাখে। ক্ষমার দরজাটা কিন্তু সবার জন্য খোলা থাকে, কথা থাকে যে নামাজ পড়ে না ওর জন্য খোলা থাকে, যে হারাম খায় ওর জন্য ক্ষমার দরজা খোলা থাকে, যে মা বাবার সাথে ভালো ব্যবহার করে না ওর ক্ষমার দরজা খোলা থাকে।
এই জন্য আল্লাহ বলছে, যারা আমার জিকির বেশি বেশি করে, আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, আমি তাদের জন্য ক্ষমার দরজা খোলা রাখবো। সুবহানাল্লাহ। সে যখনই ক্ষমা চাইবে আমি তখনই তাকে ক্ষমা করে দেব। ক্ষমা চাইতে দেরি হবে, আল্লাহর ক্ষমা করতে দেরি হবে। এরপরে আল্লাহ বলছেন, যারা বেশি বেশি জিকির করবে আমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। এর থেকে বড় পাওয়ার কি আছে? যে জান্নাতের কোন একটা চিপায় গিয়েও যদি জায়গা পান, এটাও তো আপনার জন্য বড় সফলতা, ঠিক কি না? আপনি জান্নাতের একটা চিপায় গিয়ে জায়গা পেয়েছেন, আর যদি জাহান্নামে যেতে হয় সারাটা জীবন আগুনে জ্বলতে হবে, আগুনে জ্বলতে হবে। একবার দুইবার নয়, জ্বলেছে, পুড়ে গেছে, ছাই হয়ে গেছে, আর জ্বলতে হবে না এমন তো নয়। ছাই হয়ে গেলে আবার মানুষের আকৃতি করা হবে, আবার আগুন দেওয়া হবে। এজন্য জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচাবে অর্ডার করেছে যারা আমি আল্লাহকে স্মরণ করবে, যারা আল্লাহকে ডাকবে, আল্লাহ বলেছে আমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। সুবহানাল্লাহ। সাত নাম্বার আল্লাহ তাআলা বলছেন যে জিকিরের সব থেকে বড় উপকারিতা হলো জিকির সব সময় করা যায়। জিকির নামাজ সব সময় করা যায়, রোজা রাখা যায়, কিন্তু জিকির এমন একটা ইবাদত এটা চব্বিশ ঘন্টার যে কোনো মুহূর্তে করা যায়, যে কোনো মুহূর্তে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলছেন, তুমি যখন দাঁড়িয়ে থাকো তখনও চাইলে আমি আল্লাহকে স্মরণ করতে পারো, অথবা তুমি বসে থাকো তখনও আমাকে স্মরণ করতে পারো, অথবা তুমি শুয়ে থাকো তখনও স্মরণ করতে পারো। আলা জুনুবিহিম, শুধু তাই নয়, যদি তুমি নাপাক অবস্থায় থাকো, আলা জুনুবিহিম, যদি তোমার গোসল ফরজ হয় তারপরেও তুমি আমি আল্লাহকে ডাকতে পারবে। গোসল ফরজ, নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে? কোরআন পড়া যাবে? কিচ্ছু করা যাবে না, আল্লাহকে ডাকা যাবে। আল্লাহকে আপনি যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সব সময় আল্লাহকে ডাকা যাবে। এরপরে আল্লাহ বলছেন, কেউ যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহকে ডাকে, তাহলে আমিও ওই বান্দাকে স্মরণ করি।
কেউ যদি আমাকে ডাকে, আমাকে স্মরণ করে, আমিও তাকে স্মরণ করি। আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি, যখন তোমরা আমাকে ডাকো, আযকুরকুম, আমিও তোমাদেরকে ডাকি। সুবহানাল্লাহ। যখন তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করি। তুমি যদি একা একা স্মরণ করো, আমি একা একা করি। যদি দলবদ্ধ হয়ে সমাবেশ করে, বিশাল জনসভা করে আমাকে ডাকো, আমিও ফেরেশতাদের নিয়ে বিশাল সমাবেশ করে তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ডাকলে লস না লাভ? কার লাভ হবে? যে ডাকবে তা, যে ডাকবে না ওর হবে। এই জন্য আমরা আজকে একটা তো জানলাম যে আল্লাহর জিকিরের মাধ্যমে আমাদের অনেকগুলো উপকার আছে, অনেক বেনিফিট আছে। না ডাকার মধ্যে কোনো উপকারিতা আছে? ডাকার মধ্যে আছে। নয় নম্বর, আল্লাহ তাআলা আরেকটা উপকারের কথা বলেছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলছে জিকির একমাত্র ইবাদত, জিকিরের মাধ্যমে প্রশান্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছে আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, জিকিরের মাধ্যমে অন্তরে প্রশান্তি পাওয়া যায়। ধন সম্পদ আপনাকে প্রশান্তি দিতে পারে না, পারে টেনশন দেয়। কি দেয় কথা বল? টাকা একটু বেশি হলে আপনাকে টেনশন দেয়, টেনশন দেয় না? ব্যবসা একটু বড় হলে টেনশন বেড়ে যায়, ফ্যামিলি বড় হলে টেনশন বেড়ে যায়, জায়গা জমি বেশি থাকলে টেনশন বেড়ে যায়, সম্পদ বেশি থাকলে টেনশন বেড়ে যায়, কখন যে দুদক চলে আসে। আর জিকির একমাত্র ইবাদত যেটা করলে প্রশান্তি পাওয়া যায়। যে বান্দা সবসময় জিকির করে, জিহ্বাটাকে সবসময় জিকিরের মাধ্যমে ভিজিয়ে রাখে, এই প্রশান্তি সে ছাড়া কেউ অনুভব করতে পারবে? কেউ পারবে?